ঈশার মুখ থেকে সব সত্যিটা শোনার পরে ব্রেন স্ট্রোক হয়ে গেল পর্ণার। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণার যে জীবনের অনেকটা সত্যি পর্ণা জেনে গেছে সেটা সৃজনকে বলে না। সৃজনকে জিজ্ঞাসা করে যে তার কিছু বলার আছে কিনা, কিন্তু সৃজন কোনো কথাই বলে না। তখন পর্ণা মনে মনে ভাবে যে তাকে নিজেকেই সমস্তটা খুঁজে বার করতে হবে। এর পরের দিনে সকালে গিয়ে অভিমন্যুর অফিসে গিয়ে তাকে টাকাগুলো ছুঁড়ে দেয়, বলে আমি আপনার সব টাকা মিটিয়ে দিলাম, এবার আমাকে রেজিগনেশন লেটার লিখে দিন। এটা শোনার পরে অভিমন্যু আর কিছুই বলে না। এদিকে পর্ণা বলে যে এখান থেকে আমি বেরিয়ে যাওয়ার পর অভিমন্যু সেন আর ঈশা হালদার দুজনেরই ভাগ্যে কষ্ট রয়েছে, আমি কিন্তু আপনার দিকে পথে নামিয়েই ছাড়বো। এদিকে ঈশা বলে যে পর্ণা এত বড় বড় ডায়লগ না দিয়ে তুই এখান থেকে যা। তখন পর্ণা বলে যে আমি এখানে থাকতে আসিনি। এরপর পর্ণা মনে মনে ভাবে যে ঈশা হালদারের সাথে আমার কি পুরনো শত্রুতা রয়েছে, এই জন্মের শত্রুতা না কোনো অন্য জন্মের, সেটা তো আমাকে খুঁজে বার করতেই হবে, এখন আমি আর কোনো কথা বলবো না। এরপর পর্ণা অভিমন্যু আর ঈশাকে থ্রেট দিয়ে ওখান থেকে বেরিয়ে যায়। পর্ণা তার নিজের ইউনিভার্সিটিতে গিয়ে হাজির হয়। সেখানে যাওয়াতেই সঙ্গে সঙ্গে সেখানকার সিকিউরিটি পর্ণাকে চিনতে পারে। পর্ণাকে বলে যে এতদিন পর আলোক পর্ণা এখানে। তখন পর্ণা মনে মনে ভাবে যে আমাকে ইনি চেনে, কিন্তু আমি কোনো কিছু মনে করতে পারছি না কেন। তখন পর্ণা ভাবে যে সব কথা জানতে হলে আমাকে যারা চেনে তার দিকেও যে আমি চিনতে পেরেছি সেরকম ভাব করে আমাকে কথা বলতে হবে। এরপর পর্ণা তিনিকেও জিজ্ঞাসা করে যে তিনি কেমন আছে। এইসব জানার পরে পর্ণা নিজের ইউনিভার্সিটির ভেতরের দিক চলে যায়। সেখানে গিয়ে সব কিছু তার চেনা চেনা লাগে। এরপরে সে লাইব্রেরিতে গিয়ে হাজির হয়। সেখানেও একজন স্যার তাকে চিনতে পারে, যিনি ওই লাইব্রেরিতে থাকে। তিনি পর্ণাকে জিজ্ঞাসা করে যে এত বছর পরে 15-16-র ব্যাচ এখানে এখন এসেছে, সেটা দেখে খুব ভালো লাগছে। এরপর পর্ণা ভাবে যে ইনিও আমাকে চেনে। এরপর পর্ণা তিনির সাথে কথা বলতে শুরু করে। পর্ণাকে জানায় যে এবছরের যে ম্যাগাজিনটা বেরিয়েছে সেটা যেন পর্ণা দেখে। পর্ণা দেখার পর তাদের যে সময়ের ম্যাগাজিন সেটা দেখতে চায়। এরপর তিনি সেটা খুঁজে নিয়ে পর্ণাকে দেয়। পর্ণা সেটা দেখেই তো অবাক হয়ে যায়। সেখানে যে পর্ণা বসুর নাম লেখা রয়েছে।
আলোক।
এরপরে দেখতে পাই রুচিরার সাথে তার ছবি তোলা রয়েছে, সেখানে মারা রয়েছে। এইসব দেখে পর্ণা অবাক হয়ে যায়, বলে তাহলে এর পেছনে কি রয়েছে, আমার মাঝের আর সময়গুলো কোথায় গেল, এই কটা বছরের মধ্যে আর কি কি ঘটে গেছে যেটা আমার মনে পড়ছে না। এইসব পর্ণা ভাবতে থাকি। এদিকে সৃজন পর্ণার খোঁজে ওখানে এসেই হাজির হয়। সৃজন পর্ণাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু সৃজন কোনোভাবেই পর্ণাকে খুঁজে পায় না। এদিকে আগামীতে দেখানো হয় যে পর্ণা এসে হাজির হয় ঈশার কাছে। সেখানে মৌমিতা আর অয়নও থাকে। ঈশা বলে যে হ্যাঁ, আমরা একই সাথে পড়তাম একই ইউনিভার্সিটিতে, আর আমি আর তুই দুজনে দুজনকে সহ্য করতে পারতাম না। এরপরে সমস্ত কথা পর্ণাকে খুলে বলে কিভাবে পর্ণার অ্যাক্সিডেন্টের পর পর্ণা স্মৃতি হারিয়েছে।
এই সমস্ত কিছুটা শোনার পরেই পর্ণার মাথার যন্ত্রণায় ফেটে যায়। মাথা ধরে পর্ণা বসতে যাওয়ার আগেই সে পড়ে যায়, মেঝেতে এমনভাবে পড়ে যায় তাকে দেখে মৌমিতা, অয়ন, ঈশা ভয় পেয়ে যায়। সো বন্ধুরা, শেষ পর্যন্ত কি ডাক্তারের ভয়টাই ঠিক হবে? পর্ণার কি কোনো বড় ধরনের কোনো ক্ষতি হয়ে গেল, না পর্ণার এর পরেই সব সমস্ত স্মৃতিটা মনে পড়ে যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।